দেখো, তোমরা WBP sub inspector অথবা WBP কনস্টেবলের জন্য Preparation নিচ্ছ বা নিতে চাচ্ছ, কিন্তু তোমরা কোনো না কোনো সার্ভিসের সাথে যুক্ত বা কোনো না কোনো কাজ করো, যে এমনও কিছু যারা দেখো আমরা যারা আমাদের মধ্যে যারা এমনই আছে যে কেউ গ্রামে থাকে, সারাদিন দেখা গেল কাজ করে, বা এমন আছে কোনো একটা কোম্পানিতে বা কোনো এক জায়গায় গিয়ে কাজ করে, তারা সারাদিনে কিন্তু কোনো টাইম পায় না পড়ার। তো তারা কিভাবে পড়বে? তো আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা কোনো কাজের সাথে যুক্ত, তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, এই যে তোমরা যারা কোনো একটা কাজের সাথে যুক্ত, তোমাদের কিন্তু সবার প্রথমে একটা জিনিসই জানতে হবে, যারা সব ভিডিওতেই আমি বলি, সেটা হচ্ছে তোমাদের সিলেবাস। এই সিলেবাসটাকে তোমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে যে সিলেবাসের মধ্যে কি কি রয়েছে। যেমন দেখো, তোমরা যদি কনস্টেবলের জন্য Preparation নাও, যখন তোমরা কোনো একটা কাজের সাথে যুক্ত, তো দেখবে যে তোমাদের টপিক কিন্তু বেশি না, খুব ছোট। যেমন অঙ্ক রয়েছে, রিজনিং রয়েছে, আর তোমার হচ্ছে জিকে জিএস রয়েছে। তো এই যে সিলেবাসের ক্ষেত্রে সিলেবাসটাকে ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু তোমাদের মধ্যে থাকা চাই। এবং সব থেকে বড় এই যে Preparation চলাকালীন সব থেকে বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কারণ তোমরা তো দেখো যে সকালে যদি ধরি আমরা 9টা থেকে তোমরা বিকেল 5টা অবধি কোনো না কোনো কাজের সাথে যুক্ত, তাই তোমরা কিন্তু সারাদিন পড়তে পারছো না। এবং তোমাদের টাইম কোথায়? একমাত্র সকালে আর একমাত্র রাত্রে। তাহলে দেখো, আমাদের টাইমটাকে তোমরা এভাবে ভাগ করে নিবে, প্রথমে সকাল আর রাত্রি। যখন তোমরা কোনো কাজের কাজ করে বাড়িতে আসবে, তখন কিন্তু ইচ্ছা করেও পড়তে ইচ্ছা করবে না যে এখন একটু পড়ি, কাজ এত পরিশ্রম করে আসলাম, এখন না পড়ি একটু পরে পড়ি। তার জন্য আমি এটা ডাইরেক্ট রাত্রিতে ধরলাম। তো সকালে তোমরা করবে কি, তোমরা যারা কোনো কাজের সাথে যুক্ত, তোমরা 6টার দিকে উঠলে, বা 6টা না, তোমরা মনে করো যে 5টার দিকে উঠলে, এবং এই 5টার দিকে ওঠার পর 5টা থেকে পাক্কা 7:30 অবধি, এই যে 5টা থেকে 7:30 যে অবধি আছে 2.5 ঘন্টা, এই যে 2.5 ঘন্টা যে আছে, এই 2.5 ঘন্টা, এই 2.5 ঘন্টা তোমরা করবে কি, খুব ভালোভাবে কিন্তু পড়বে। কারণ এই এবং এগুলোর মধ্যে তোমরা করবে কি, এই যে 2.5 ঘন্টার মধ্যে তোমরা পড়বে কি কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে জিএস। এই 2.5 ঘন্টার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে জিএস খুব ভালোভাবে পড়বে। আর হচ্ছে এই যে সারাদিন যে তোমরা কাজের সাথে যে যুক্ত থাকবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু আর পড়তে পারছো না। তারপরে করবে কি, সকালের পড়া শেষ, এবং রাত্রিতে যখন তোমরা প্রথম পড়া শুরু করবে, এই যে জিকে জিএসটাকে 30 মিনিটে তোমরা কি করবে, রিভিশন করে নেবে। সকালেরটা এখন রিভিশন করে নেবে, এবং তোমাদের হাতে থাকলো কি অঙ্ক এবং রিজনিং। এবার করবে কি, একটা করে ধরবে, অল্টারনেট করবে, একদিন অঙ্ক একদিন রিজনিং, একদিন অঙ্ক একদিন রিজনিং। তো মনে করো তুমি ম্যাথ করলে, ম্যাথ করার পর একটা টপিক মনে করো পার্সেন্টেজ, পার্সেন্টেজ রয়েছে। এবার এই পার্সেন্টেজ করবে কি, এই পার্সেন্টেজ শুধু পার্সেন্টেজের টপিকটাই খুব ভালোভাবে করবে এবং এটাকে টাইম দিবে 2 আওয়ার্স। তুমি যদি ডেইলি অঙ্কের উপর 2 ঘন্টা করে দাও তাহলে কিন্তু তোমাদের Preparation সহজ হয়ে যাবে। তাহলে কি করলে, রাত্রিতে টাইম মনে করে ধরলাম যে তুমি 7টা থেকে পড়া শুরু করলে, 7টা থেকে তুমি পড়া শুরু করলে, 7টা থেকে 2 ঘন্টা করলে 9টা, তাহলে 9 PM হয়ে গেল। এবং 9টা পড়ার পরে, 9টা অবধি পড়ার পরে তোমরা করবে কি, ক্লাস 1 ঘন্টা তোমরা এই যে সারাদিন যা যা পড়লে 1 আওয়ারে রিভিশন করবে। তো এইভাবে প্রত্যেক দিন তোমরা স্লট করবে এবং উইকলি মানে সানডে, আশা করি সানডে তোমাদের ছুটি থাকে, তো এই সানডেতে তুমি করবে কি, এই রবিবার দিন তোমরা মক দিবে, মক প্লাস রিভিশন। কারণ তুমি কিন্তু রিভিশন দিতে পারতেছো না, রিভিশন দেওয়ার তোমার কাছে টাইম নেই, তাই তুমি করবে কি, প্রত্যেক দিন এই যে প্রত্যেক রবিবার করে মক টেস্ট দিবে এবং রিভিশন দিবে, এবং এই রবিবার দিন করে তোমরা 5 বা 5 to 10 আওয়ার্সের স্লট রাখবে, বা 10 ঘন্টা যদি পড়তে না পারো তুমি 8 ঘন্টা মিনিমাম তোমাদের 5 থেকে 8 ঘন্টা তোমরা পড়ার চেষ্টা করবে। আর এই 5 থেকে 8 ঘন্টার মধ্যে মক টেস্ট রিভিশন হয়ে যাবে এবং তোমাদের বেস্ট যে টপিকটা ভালো লাগে সেই টপিকটা তোমরা কিন্তু এই সময় করে নিবে, বা রিজনিং এই সময় তোমরা করে নিবে। এইটাও করতে পারো যে তুমি এই পুরো সপ্তাহটাই তুমি শুধু অঙ্ক করবে, জিকে জিএস করবে, আর সানডে করে তুমি শুধু রিজনিং করতে পারো, এটাও করতে পারো। তার কারণ রিজনিং তো শুধু প্র্যাকটিস, এগুলোতে তোমাদের কনসেপ্ট বিল্ড করতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদের একটা টাইম সাজাতে পারো তোমরা যারা কোনো না কোনো কাজের সাথে যুক্ত। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।